হে বন্ধুরা, মানুষ আল্লাহর সৃষ্টি। তিনি আমাদেরকে যেভাবে সৃষ্টি করেছেন তার পরিবর্তন করা অসম্ভব। পৃথিবীতে এমন কিছু মানুষের জন্ম হয়েছে যাদের শরীরের অঙ্গগুলো অন্য সবার থেকে অনেক বড় এবং তারা সাধারণ মানুষ থেকে অন্যরকম দেখতে। নাম্বার এক, বড় লিঙ্গ। রবার্তো কাবরেরা পৃথিবীর সবচেয়ে লম্বা ও বড় লিঙ্গের অধিকারী, যার লিঙ্গের আকার আঠারো পয়েন্ট নাইন ইঞ্চি। এত বড় লিঙ্গের জন্য সে গোটা বিশ্বে ভাইরাল হয়ে যায় এবং বিশ্ব রেকর্ডও করেন। দু হাজার পনেরো সালে সে তার এই অঙ্গের কথা গোটা বিশ্বকে জানিয়ে দেয়। তারপর থেকেই সে গোটা বিশ্বের মানুষের কাছে এলিয়েন হিসেবেও পরিচিত। এমন অঙ্গ মানুষ কখনো কল্পনাও করতে পারে না। তবে তার চলাচল করতে একটু সমস্যা ভোগ করতে হয়। তারপরেও সে তার এমন অঙ্গের জন্য খুবই খুশি। নাম্বার দুই, বড় স্তন। জার্মানির প্রাপ্তবয়স্ক মডেল বাসিন নামের এই মেয়েটির স্তন পৃথিবীর সবচেয়ে বড় স্তন, যিনি মায়রা হিলস নামেও পরিচিত। তার প্রতিটি স্তনের ওজন নয় কেজির মতো। দুইটা স্তন প্রায় আঠারো থেকে উনিশ কেজি ওজন। তার পোশাকগুলো সে অর্ডার দিয়ে তৈরি করে নেয়, কারণ সাধারণ মানুষের পোশাক সে পরতে পারে না। সে তার এই স্তন ধীরে ধীরে আরও বড় করার চেষ্টা করছে। সে বলেন, আমার এরকম শরীরের জন্য আমি খুবই খুশি। নাম্বার তিন, বড় চোখ। কিম গুডম্যান নামের এই মহিলাটির পৃথিবীর সবচেয়ে বড় চোখের অধিকারী। এই মহিলাটি তার চোখ থেকে মণিগুলো বারো মিলিমিটার বের করতে পারেন। শিকাগোতে বসবাসকারী এই মহিলাটিকে দেখলে যে কেউ ভয় পাবেই। এমনকি তার চোখের ভিডিও দেখলেও আপনি অবশ্যই ভয় পাবেন। এমন ভুতুড়ে কর্মকাণ্ড করে সে গোটা বিশ্বকে অবাক করে দেয়। এই জন্য তিনি বিশ্ব রেকর্ডও করেন। এমন অবস্থায় হঠাৎ যদি কোনো বাচ্চারা দেখে তাহলে নিশ্চিত সে অজ্ঞান হয়ে যাবে, এমনকি মহিলারাও অজ্ঞান হয়ে যেতে পারে। নাম্বার চার, বড় মুখ। ফ্রান্সিসকোর চিকুয়েনহো নামের এই ব্যক্তি হলেন পৃথিবীর সবচেয়ে বড় মুখের অধিকারী। তিনি তার মুখের বিভিন্ন রকম স্ট্যান্ড দেখানোর মাধ্যমে গোটা বিশ্বে ভাইরাল হয়ে যায়। তবে সম্প্রতি তিনি গিনিস বুক অফ অল রেকর্ডের খাতায় নাম লেখান একটা কোকাকোলার ক্যান সম্পূর্ণ মুখে রাখার মাধ্যমে। তার মুখের চামড়া সাধারণ মানুষের মুখের থেকেও অনেক বেশি প্রসারিত হয়। সে এমনভাবে তার চামড়াগুলো ফাঁকা করে যা দেখলে আপনি ভয় পেয়ে যাবেন। মনে হবে তার মুখে নকল চামড়া লাগানো আছে। নাম্বার পাঁচ, লংগেস্ট স্ট্রেচ স্কিন। প্রথম দেখায় হঠাৎ মনে হবে আপনি কোনো ভূত দেখছেন। এমন আজব কিছু সত্যি ভয়ঙ্কর দেখতে। সে তার চামড়া অস্বাভাবিকভাবে টেনে লম্বা করতে পারে, যা আপনি কল্পনাও করতে পারবেন না। ডাক্তাররাও বলেন তারা এমন কিছু কখনো দেখেননি। লোকটি ইউনাইটেড স্টেটে বসবাস করে। সে তার গলার চামড়া টেনে নাকের উপরে আনতে পারে, যার জন্য তিনি বিশ্ব রেকর্ডও করেন। তার এরকম অদ্ভুত কর্মকাণ্ড দেখে গোটা বিশ্ব হতবাক হয়ে যায়।
নাম্বার ছয়, লম্বা জিভ। পৃথিবীর সবচেয়ে লম্বা জিভের অধিকারী এই ব্যক্তি, যার জিভের দৈর্ঘ্য three point nine seven inch. তাকে দেখতে কিছুটা ভয়ঙ্কর হরার মুভির শয়তানের মতো দেখা যায় যখন সে তার জিভকে লম্বা করে। বর্তমানে সে হলিউড মুভিতে কাজ করে থাকে। এত লম্বা জিভের কারণে সে বিশ্ব রেকর্ডও করেন। নাম্বার সাত, লম্বা মানুষ। সুলতান কুসেন হল পৃথিবীর সবচেয়ে লম্বা মানুষ। তিনি তুর্কিতে জন্মগ্রহণ করেন। তার গোটা শরীর আট ফুট লম্বা। সে মাত্র বিশ বছর বয়সে পৃথিবীর সবচেয়ে লম্বা ব্যক্তি হিসেবে বিশ্ব রেকর্ড করেন। সে যখন পনেরো বছর বয়সে উপনীত হয় তখন থেকেই তার শরীর সাধারণ মানুষ থেকে দ্রুত লম্বা হতে থাকে। উনিশ বছর বয়সে সে প্রায় আট ফুট লম্বা হয়ে যায়। এরপর সে আর লম্বা হয়নি। নাম্বার আট, ওয়াইডেস্ট হিপ। মাইকেল রাফেনেলি একজন আমেরিকান মহিলা। তার রয়েছে পৃথিবীর সবচেয়ে বড় ও চওড়া নিতম্ব। সম্প্রতি তিনি তার এই নিতম্বের জন্য বিশ্ব রেকর্ডও করেন। তার শরীরের ওজন একশো পঁয়তাল্লিশ কেজি। তার নিতম্ব আট ফুট চওড়া, যদিও তার কোমর মাত্র তিন ফুট চওড়া। এত বড় নিতম্ব নিয়ে তাকে অনেক কষ্ট করে চলাফেরা করতে হয়। তবুও তিনি এমন শরীর নিয়ে খুবই খুশি আছেন এবং সে এটা আরও বড় করতে চান। নাম্বার নয়, লম্বা পা। স্টিভল্যান্ড নামের এই মহিলাটির পা পৃথিবীর সবচেয়ে লম্বা পায়ের রেকর্ড করে। তার পায়ের দৈর্ঘ্য চার ফুট চার ইঞ্চি। হাস্যকর বিষয় হলো, বেশিরভাগ বাংলাদেশি মহিলারা পাঁচ ফুটের মতো লম্বা হয়ে থাকে, আর এই মহিলার শুধু পাই চার ফুট চার ইঞ্চি এবং তার মোট উচ্চতা ছয় ফুট পাঁচ ইঞ্চি। তিনি রাশিয়ায় জন্মগ্রহণ করেন। বর্তমানে তিনি সেখানকার জাতীয় দলের বাস্কেটবলের হেড কোচের দায়িত্বে আছেন। নাম্বার দশ, লম্বা চুল। মেয়েদের সৌন্দর্যের আরেকটি নাম তার মাথার চুল। তারা তাদের চুলকে লম্বা ও আকর্ষণীয় করতে হাজার হাজার টাকা খরচ করে। জাই কুইপিং নামের এই মেয়েটির রয়েছে পৃথিবীর সবচেয়ে লম্বা চুল। তিনি জন্মগ্রহণ করেন চায়নাতে। তার চুলের দৈর্ঘ্য আঠারো ফুট ছয় ইঞ্চি। উনিশশো তিয়াত্তর সালে যখন তার বয়স তেরো বছর, তখন থেকে সে তার চুল বড় করতে শুরু করে। দু হাজার চার সালে থেকে সে পৃথিবীর সবচেয়ে লম্বা চুলের জন্য বিশ্ব রেকর্ড করে। এটার জন্য তাকে অনেক ধৈর্যের পরীক্ষা দিতে হয়েছে। অনেক যত্ন করে সে তার চুলকে লম্বা করেছে। নাম্বার এগারো, বড় হাত। এই মানুষটি বাস্তবের হাল্ক। তার হাত সাধারণ মানুষ থেকে অনেক বড় ও শক্ত। তার হাতের কবজি থেকে আঙ্গুলের শেষ পর্যন্ত উনপঞ্চাশ সেন্টিমিটার লম্বা। সে একজন আর্ম রেসলার। তার বর্তমান বয়স পঞ্চাশ বছর। সে তার এত বড় হাতের জন্য বিশ্ব রেকর্ডও করেন। প্রথমে তিনি আর্ম রেসলার খেলা করতেন, এখন অবসর নিয়ে নিজের বাড়িতে মাছের খামার করেন। তার হাত মারাত্মক শক্ত, যার ফলে সে উনিশ বার আর্ম রেসলিংয়ে বিশ্ব চ্যাম্পিয়ন হন। নাম্বার বারো, লম্বা ঘাড়। মিয়ানমারের কারেনি উপজাতির মহিলাদের ঘাড় লম্বা করার জন্য তামার রিং লাগানো হয়ে থাকে, যার ফলে ঘাড় আস্তে আস্তে লম্বা হয়ে থাকে। তবে এই পদ্ধতি খুবই মারাত্মক। এই মহিলাটির ঘাড় পনেরো পয়েন্ট পঁচাত্তর ইঞ্চি লম্বা, যা এখনও পর্যন্ত বিশ্বের সবচেয়ে লম্বা ঘাড়ের রেকর্ড করে আছে। এত লম্বা ঘাড় আর কারোর দেখা যায়নি।
তেরো, লম্বা গোঁফ। অবিশ্বাস্য হলেও সত্য যে পৃথিবীর সবচেয়ে লম্বা গোঁফের দৈর্ঘ্য চার পয়েন্ট উনত্রিশ মিটার, যা প্রায় নয় হাতের মতো লম্বা। তার নাম রাম সিং সাহা। তিনি ইন্ডিয়ায় জন্মগ্রহণ করেন। তিনি তার এই গোঁফ লম্বা করতে শুরু করেন উনিশশো সাতানব্বই সাল থেকে। সে শুধুমাত্র সাবান ও ভেষজ তেল ব্যবহার করে থাকে গোঁফের যত্ন নেয়ার জন্য। এমনকি সে বলিউড মুভিতেও কাজ করেছেন। এছাড়াও সে জনপ্রিয় মুভি জেমস বন্ড সিরিজেও একটি চরিত্রে কাজ করেছেন। নাম্বার চোদ্দ, লম্বা চোখের পাপড়ির চুল। চীনের সাংহাইতে জন্মগ্রহণকারী ইউ জিয়ানিক্সিয়া নামের এই মহিলার চোখের পাপড়ির চুল পৃথিবীর সবচেয়ে লম্বা। তার বাম চোখের চুলটা ডান চোখের থেকেও বেশি লম্বা, যার দৈর্ঘ্য বারো পয়েন্ট চল্লিশ সেন্টিমিটার বা চার পয়েন্ট অষ্টআশি ইঞ্চি। মহিলাটি দু হাজার তেরো সালে লক্ষ্য করেন তার এই চুলগুলো অস্বাভাবিক হারে লম্বা হচ্ছে, তাই তিনি সেগুলো না কেটে রেখে দেন, যা এখন বিশ্ব রেকর্ডের খাতায় নাম লেখাইছে। নাম্বার পনেরো, বড় পায়ের পাতা। অনেকের পায়ের পাতা বড় ও চওড়া হয়ে থাকে, আর এই ব্যক্তির পায়ের পাতা চল্লিশ পয়েন্ট পঞ্চান্ন সেন্টিমিটার, যা প্রায় তেরো ইঞ্চির মতো লম্বা। এই ব্যক্তির নাম জাইসন হার্নান্দেজ, যিনি ভেনেজুয়েলায় বসবাস করেন। তিন জুন দু হাজার আঠারো সালে তার বয়স হয় বাইশ বছর। তখন সে তার এই পায়ের জন্য বিশ্ব রেকর্ড করেন। নাম্বার ষোলো, লম্বা দাড়ি। সারওয়ান সিং নামের এই ব্যক্তি হলেন পৃথিবীর সবচেয়ে লম্বা দাড়ির অধিকারী। তার দাড়ির দৈর্ঘ্য সাত ফুট নয় ইঞ্চি। দু হাজার দশ সালে ইতালির রোম শহরে হওয়া অনুষ্ঠানে তিনি এই দাড়ির জন্য বিশ্ব রেকর্ড করেন। তিনি ইন্ডিয়াতে বসবাস করেন। সে তার দাড়িকে বড় করতে শুরু করেন উনিশশো পঁচানব্বই সাল থেকে। আশ্চর্য হলেও সত্য যে ইন্ডিয়ার মানুষদের দাড়ি ও গোঁফ বেশি লম্বা হয়ে থাকে।